সম্মানিত সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কালিহাতী উপজেলার সভাপতি জনাব শাহ আলম, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কালিহাতী উপজেলার প্রধান উপদেষ্টা মাওলানা মোহাম্মদ আলী, আমার সামনে আমার প্রাণ প্রিয় কৃষক, মজদুর, মেহনতি, শ্রমজীবী ভাই ও বন্ধুগণ, ভাইয়ের আমার, সেই উনিশশো আঠারোশো ছিয়াশি সনে আমেরিকার শিকাগোতে শ্রমিক আন্দোলন শুরু হয়েছিল এবং সেখানে হেগ শহরে আমাদের শ্রমিকদের বুকের রক্তে শহর রঞ্জিত হয়েছিল। সেই থেকে আমাদের আন্দোলন শুরু হয়েছে। আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই। স্বাধীন বাংলাদেশেও আমাদের শ্রমিক ভাইদের রক্ত ঝরছে। স্বাধীন বাংলাদেশেও আমাদের শ্রমিক ভাই বোনদের জীবন দিতে হচ্ছে। ভাইয়ের আমার, শ্রমিকরা তাদের নিম্নতম অধিকার পাচ্ছে না, তারা তাদের ন্যায় ও ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। শ্রমিকরা শ্রম করে, মেহনত করে, মাথার ঘাম পায়ে ফেলে যে সম্পদ অর্জন করে, সেই সম্পদ একদল লোক ভোগ করে। আমরা এই বৈষম্য অবশ্যই দূর করবো ইনশাআল্লাহ। কাজী নজরুল ইসলাম বলেছেন যে কাজী নজরুল ইসলাম বলেছেন যে তুমি থাকো তেতলার পরে আর আমি থাকি গাছের তলে। এই যে বৈষম্য, এই বৈষম্য আমাদের আমরা বরদাস্ত করব না। আমার আজকেও রিক্সাওয়ালা ভাইদেরকে সম্মান দেওয়া হয় না, মজদুর ভাইদেরকে সম্মান দেওয়া হয় না, যারা শ্রমজীবী মানুষ তাদেরকে অবজ্ঞা করা হয়। আমাদের দেশেও একদল লোক শ্রমিকদের রক্ত ঘাম খেয়ে খেয়ে তারা তাদের পেট ভর্তি করে পেট মোটা করেছে। তারা শ্রমিকদের অর্জিত সম্পদ তারা রাজধানীতে বড় বড় প্রাসাদ নির্মাণ করেছে, অথচ আমাদের শ্রমিকরা সুবিধার থেকে বঞ্চিত, মানব অধিকার থেকে বঞ্চিত। আমাদেরকে এই মানবাধিকার ফিরিয়ে আনতে হবে। মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যিনি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহান শ্রম নেতা ছিলেন, সেই শ্রমিক নেতা বলেছেন যে যারা হাত দ্বারা মেহনত করে, পরিশ্রম করে আহার করে, তারা আল্লাহর বন্ধু। ভাইয়েরা আমার, আপনারা যারা শ্রম করেন, যারা মেহনত করেন, যারা গায়ে গতরে খাটে কৃষি আবাদ করেন, শিল্প উৎপাদন বৃদ্ধি করেন, তারা মহান আল্লাহর বন্ধু। আপনাদেরকে কোনোভাবে বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত করতে দেওয়া হবে না। কাজেই আগামী দিনে আমরা এই দেশে আল্লাহর আইন চালু করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মাধ্যমে এই দেশের বুভুক্ষ, নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত মজলুম শ্রমিকদের অধিকার আদায় করবো ইনশাআল্লাহ। আপনারা কষ্ট করে সকাল থেকে এসেছেন, আপনাদেরকে আমাদের পক্ষ থেকে অসীম শ্রদ্ধা, অনন্ত ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা অধিকার আদায়ে ইনশাল্লাহ আপনাদের পাশে থাকতে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ। ঠিক আছে, ঠিক আছে।
শ্রমিক কল্যাণ ফেডারেশন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের যে যে প্রোগ্রাম ছিল সকালকার থেকে অনেক কষ্ট করে আপনারা এই প্রোগ্রামে সফলতা কামনা করছি সকলকেই, যাতে করে যে আমরা যে পরিশ্রম করে আসছি এই জন্যে সকলকেই ধন্যবাদ। তার কারণ যে এই রোদ্রের মধ্যে কেউ অনেক সকালে আসছেন, সকলকে আমরা সম্পূর্ণ সহযোগিতা করতে পারি না, এই জন্য দুঃখিত। এবং সকলকেই যাতে করে সামনে যে প্রোগ্রামগুলো হবো সকলের সহযোগিতা কামনা করছি এবং সকলকেই এই প্রোগ্রামের ধন্যবাদ দিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। তৌফিক বিল্লাহ বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।